দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এই দাবি নিয়ে আজকে কেউ আসুক না আসুক আমি নবান্নের অভিমুখে হাঁটবো। আপাতত স্পটে পৌঁছে গেছি। আমি রয়েছি দ্বিতীয় হুগলি ব্রিজ যেখানে শুরু হচ্ছে সেইখানে আমি চলে এসেছি এবং আপনাদের একবার দেখাবো কি বিশাল পুলিশি ব্যবস্থা এখানে রয়েছে। এইখানে পুরোপুরি ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হয়েছে, রেলের ওয়াগন রয়েছে এবং পুলিশের মাইকিং চলছে যে এই জায়গা থেকে শান্তিপূর্ণ জায়গা রাখুন। তবে লোকে আস্তে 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 আসতে শুরু করেছে। শুধুমাত্র এইটুকুনি জায়গায় নয়, যেটা আপনাদের দেখাবো, পুলিশের বুলডোজার বাবাও এখানে চলে এসছে। বিশাল এক বুলডোজার আছে, জানি না এই বুলডোজার দিয়ে কার হাত পা গুঁড়োনো হবে, কাকে ভাঙা হবে। কেননা আমাদের যেটা কথা ছিল যে আমরা কিন্তু শান্তিপূর্ণ আন্দোলন করব, আমরা হাঁটবো, শুধুমাত্র রাস্তায় হাঁটবো এবং মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে পৌঁছে বলবো আপনি পারছেন না, আপনি ব্যর্থ, আপনি ছেড়ে দিন। হয়তো আপনার গদির লোভ থাকতে পারে, কিন্তু রাজ্য চালাবার মতো জায়গায় আপনি নেই। কিন্তু সেই জায়গা অবধি পৌঁছতে পারবো কিনা জানি না। মিছিল শুরু হওয়ার কথা একটার সময় এবং আস্তে আস্তে লোকজন আসতে শুরু করেছেন ইতিমধ্যেই। পুলিশ পুরোপুরি প্রস্তুতি রেখে দিয়েছে এবং যেরকম বলা হয়েছিল কোনো রাজনৈতিক দলের প্রোগ্রাম নয় এটা, এটা শুধুমাত্র ভারতের একটা তিরঙ্গা নিয়ে হবে, সেই জিনিসই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সাধারণ মানুষ আজকে কোন ধর্ম, কোন বর্ণ, কোন রাজনৈতিক রং, সেই সমস্ত কিছু তারা কিন্তু ভাবছে না। তারা ভাবছে আজকে ভারতীয় হিসেবে, পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমাদের এই দাবিতে পথে নামা উচিত এবং সেইভাবেই পথে নেমেছে। পুলিশও পাল্টা ভিডিও করতে শুরু করেছে, মাইকিং চলছে, কিন্তু জাস্টিসের দাবিতে আমাদের ওই বোনটির যাতে সৎ বিচার পায় তার দাবিতে মানুষ কিন্তু জাতীয় পতাকা নিয়ে এসেছে এবং আরও মানুষ আসছে। এটা আপাতত আমি যেখানে রয়েছি সেটা হচ্ছে দ্বিতীয় হুগলি ব্রিজ, সেই জায়গাটা ওঠার আগের জায়গাটা। বিশাল পুলিশি ব্যবস্থা রয়েছে এবং এখানে এসে আপনাদের খুব দুই প্রিয় মানুষ, আমারও অত্যন্ত প্রিয় বন্ধু, তাদের সঙ্গে দেখা হয়ে গেল। আমি চেষ্টা করছি এদিক ওদিকই আছে দেখার জন্য। হ্যাঁ, পেয়ে গেছি, একজনকে স্পেশাল পেয়ে গেছি। লাইভে আছি এবং লাইভে আমার সঙ্গে আছে বন্ধুবর শফিকুল।
হুম, চলে এসছি, আসতে হবে তো। আর এখনো যারা আসেননি আসুন। দেখুন, ময়দানে নামাটা একটা বড় ব্যাপার। মানে আমি তো জীবনে দেখিনি, আমি তো মানে 21 বছর বয়স থেকে মিডিয়াতে আছি, আমি মমতা ব্যানার্জিকে এত ভয় পেতে আমি জীবনে দেখিনি যে ক্রেন, মানে শুধু যুদ্ধ বিমানটা মনে হচ্ছে নামাতে বাকি রেখেছে, কামান টামান বাকি সব মোটামুটি নামিয়ে ফেলেছে। সুতরাং বিরাট ভয় পেয়েছেন মমতা ব্যানার্জি।
এটা ভালো লাগছে। এবং আমি শুধু বলতে চাইছি যে এইভাবে আর কতদিন টিকে থাকবেন? নবান্নে ঢুকে পড়েছেন সকাল সকাল, একটু দেরি করেননি যাতে রাস্তায় ঘেরা হয়ে যান। তারপরে ঢুকেছেন, আবার এইসব মানে কিসব ক্রেন ট্রেন নামিয়ে দিয়ে আটকে দিয়েছেন। তো এইভাবে থাকতে পারবেন? এইভাবে কতদিন সরকারের টিকে থাকবেন? আর জনতার মাঝে আসবেন তো, জননেত্রী আপনি তো জনতার মাঝে আসুন। এবার লুকিয়ে লুকিয়ে কেন কাটাচ্ছেন কেন? আপনার হাল কিন্তু খুব খারাপ হয়ে যাবে, খুব বেশি দিন সময় লাগবে না, আমার যেটা ধারণা। তো যাই হোক, এখনো সময় বাকি আছে। শুদ্ধশীলের চ্যানেলে তো আপনারা দেখেন, Priyo Bandhu Media সবার বন্ধু। আর
আচ্ছা একটা কথা বলো, তুমি যে রাস্তা দিয়ে এলে পুলিশের ব্যবস্থা কিরকম ছিল, কতখানি বাধার মুখে পড়তে হলো?
পুলিশ তো প্রচুর আছে, সর্বত্র পুলিশ, এবং এখানে বেশি পুলিশ নেওয়া হয়েছে। তা পুলিশের একটা অংশ কিন্তু সাপোর্ট করছে, এটা বলার কোনো অভাব নেই।
হুম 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 আমিও সেটাই পেলাম।
কিন্তু কিন্তু ওই আর কি ইশারা করছেন, প্রকাশ্যে বলতে পারছেন, অফ ক্যামেরা ইশারা করছেন, ঠিক আছে।
হুম হুম হুম
কিন্তু যদি ক্রেন নামিয়ে এত এভাবে ব্যারিকেড করে, আমরা তো মারপিট করতে আসিনি, সুতরাং এটা এত এভাবে কেন করছেন মমতা ব্যানার্জি? আচ্ছা এইভাবে
না, এটা মারপিট করতে আসেননি বলেই বোধহয় এই ব্যবস্থা, মারপিট করতে এলেই ব্যবস্থা থাকতো না, তাহলে আরজি করে কি 7000 গুন্ডা এসে ভাঙচুর করতে পারতো?
তার মানে ছাত্র সমাজকে নতুন করে ডাক দিতে হবে অন্যভাবে, আর শান্তিপূর্ণ ডাক তারা দেবে কিনা জানি না।
হুম হুম
তবে আমার মনে হয় এইভাবে ক্ষমতায় টিকে থাকার থেকে লজ্জা থাকতে চলে যাওয়া ভালো। এইভাবে টিকে থাকার কোনো কারণ নেই। ঘরে খিল দিয়ে বসে থাকবো আমি রাজা, এ কোনো মানে নেই।
না, উনি আর একটা কথা বলেছিলেন যে গদির লোভ নেই, রইল ঝোলা চললো ভোলা, যে কোনো দিন চলে যেতে পারেন, কিন্তু এখন তো মনে হচ্ছে গদি লোভী ওনার মতো কেউ নেই।
হ্যাঁ, বলেছিলেন যে আমার যে ওনার মধ্যে অন্য ভয়ও কাজ করছে, জানেন তো, যে ক্ষমতা চলে গেলে হাতে যে জেলে চলে যেতে হয়, মানে এই ভয়টার মধ্যে কাজ করছে উনি বা ওনার পরিবারের লোকেদেরকে নিয়ে।
আচ্ছা
সেজন্য যে কোনো মূল্যে ক্ষমতায় টিকে থাকতে হবে, এটা একটা ফ্যাক্টর। কিন্তু হবে না। এই আজকে তো প্রথমবার উইদাউট পলিটিক্যাল ব্যানার এত মানুষ রাস্তাতে নামছেন, সুতরাং এ মানে খুব বাজে লক্ষণ ওনার জন্য। আমি বলেছিলাম যে যদি কালকে পদত্যাগটা করে ফেলতেন, যদি যতটুকু সম্মান থাকা থাকতো, কিন্তু এরপর আজকে ঘিরে রেখেছেন, কালকে আর ঘেরার সময় পাবেন না। হঠাৎ করে দেখবেন হয়ে গেছে, তখন কি করবেন? এটা খুব বাজে করছেন।
ঠিক আছে শফিকুল, আপাতত এখানে আটকে আছি, দেখা যাক এরপর কিভাবে এগোনো যায়, যারা উদ্যোক্তা তাদের সঙ্গে যদি দেখা হয়।
একদম।
তো বন্ধুরা, শফিকুল ছিল এতক্ষণ। আরেকজন খুব প্রিয় মানুষকেও আমি এখানে এসে পেয়েছি, দেখাচ্ছি যদি পাই। হ্যাঁ, মানব ওদিকে আছে। আচ্ছা হ্যাঁ, মানব, the news বাংলার মানব। আমরা একসঙ্গেই এলাম একটা জায়গা থেকে, অনেকক্ষণ কথা হলো দুজনে। তো এখানে মাঝামাঝি মাইকিং চলছে, আপনাদের একবার দেখায়, মিডিয়াও এখানে এসে গেছে, তারাও এখানে কভার করার চেষ্টা করছেন। এবং বিশাল বিশাল পুলিশ বাহিনী, মানে আমি শুধু একটা ভাবছি যে পুলিশ বাহিনী আজকে এই ছাত্র সমাজের ডাককে আটকাতে, মুখ্যমন্ত্রীর গদি বাঁচাতে এখানে ডিপ্লয় হয়েছে, তার যদি 1% আজকে আরজি করে থাকতো, তাহলে হয়তো আমাদের ওই বোনটাকে অকালে চলে যেত না। তবে তারা T20 match খেলবেন না টেস্ট ম্যাচ খেলবেন তারাই জানেন, যেভাবে হেলমেটের প্রিপারেশন রয়েছে। ছাত্র সমাজকে এত ভয় পাচ্ছেন, মাননীয়া পাচ্ছেন, পুলিশ নিজের কাজ করছে, তাদেরকে যেটা বলা হয়েছে সেটা তারা করতে বাধ্য। পুলিশের উপর আমাদের ক্ষোভ নেই। হ্যাঁ, পুলিশের উপরতলার একদল রয়েছে যারা নিকৃষ্ট চটিচাটার উদাহরণ দিচ্ছে এবং সেটা বাংলার মানুষ ধীরে ধীরে বুঝতে পারছে। কালকে যেভাবে, হ্যাঁ খুব ভালো, অনেকেই আছেন, অনেকেই এখানে আমার দর্শক বন্ধুরা আসছেন, তাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আসুন, আপনারা যারা এখনো রাস্তায় নামেননি, অনেকেই হয়তো ভাবছেন যে বৃষ্টি হচ্ছে বা অন্যান্য অসুবিধা আছে, কিন্তু আজকের দিনটা ঝড় বৃষ্টি রোদ কোনো কিছু ভাবনা চিন্তার জন্য নয়। আজকের দিনটা ঐতিহাসিক দিন। কেননা এতদিন ধরে ইউটিউব করছি বা ছোট থেকে এতটা বড় হয়েছি, আজ অব্দি আমি দেখিনি যে কোনো রাজনৈতিক দলের ব্যানার, কোনো রাজনৈতিক দলের পোস্টার ছাড়া সাধারণ মানুষের ডাকে সোশ্যাল মিডিয়ার আন্দোলনে এই পরিমাণ মানুষের জমায়েত। সুতরাং মানুষ বুঝতে পারছেন যে আজকে যদি ঘরে বসে থাকা হয়, আরজি করে আমাদের যে বোনটির হতভাগীর এই ঘটনা ঘটেছে, সেটা যে কোনো মানুষের মধ্যে, যে কোনো মানুষের ঘরে চলে আসবে। তাই আজকে আর বোধহয় ঘরে বসে থাকার দিন নয়। যেমন কথা দিয়েছিলাম, বাধা বিপত্তি পেরিয়ে সমস্ত রাস্তাটা টপকে চলে এসেছি। এবং সত্যি কথা বলতে পুলিশের একাংশও যে এই সরকারকে আর মেনে নিতে পারছে না, তার সব থেকে বড় উদাহরণ হচ্ছে রাস্তায় যখন আসছি, যখন বাধার মুখে পড়ছি বা বাধার মুখে পড়তে পারি, সেই জায়গাগুলোতে পুলিশ বন্ধুরাই সাহায্য করে দিচ্ছেন, এইখান দিয়ে যাবেন না, এইভাবে যান। তো আমি বলেছিলাম নমস্কার, আমি ভেবেছিলাম কলেজ স্কোয়ারে যাবো, কারণ আপনাদের বলেছিলাম যে হাইকোর্টে আজকে একটা কাজ আছে। কাজ মানে আর কিছুই নয়, এই দিদির পুলিশ, মমতাময়ীর পুলিশ যে কেসগুলো দিয়েছিল তারই একটা অন্যতম কেস, সেই কেসটা নতুন করে খুলতে চলেছে, সেই জন্য আইনজীবীর সঙ্গে কিছু কাজ ছিল, সেখানে আমি প্রাথমিকভাবে গিয়েছিলাম। এবং যাওয়ার পর আজকে আইনজীবীর কাছে যেটা শুনলাম যে আজকে হাইকোর্টে কিছু অ্যাক্টিভিটি হচ্ছে না খুব সম্ভবত এই নবান্ন অভিযানের জন্য, সেখানেও কিন্তু একটা জায়গা রয়েছে যে অ্যাক্টিভিটি হবে না, তো সেই জন্য কাজের কাজ কিছু হয়নি। দেখি সেখানে পরবর্তী কোনো একটা সময় যাব। তো সেখানে সরি একটা ফোন ঢুকে গিয়েছিল, তো ওরা বললো যে ওরা আপাতত এইখানেই আসছে, এই পিটিএস বলে জায়গাটা, যেটা সেকেন্ড হুগলি ব্রিজে ওঠার ঠিক আগের জায়গা। তো আমি ওখানে চলে এলাম, এখানে আছি আপাতত, বাকিটা ধীরে ধীরে মানুষজন আসছেন। দুটোর সময় তো এখানে আসার কথা এবং একটা থেকে মিছিল শুরু হচ্ছে। আপনারা জানেন যে একটা সাথে মিছিল শুরু হবে, একটা কলেজ স্কোয়ার থেকে শুরু হবে এবং আর একটা হাওড়া স্টেশন থেকে শুরু হচ্ছে। সুতরাং যার যেখানে সুবিধা হবে সেখানে আপনারা চলে যাবেন। এবং যেটা শুনছি আজকে পুলিশকে বহু জায়গায় তৃণমূল দলীয়ভাবে কাজে লাগাচ্ছে। অনেক দূর দূর জায়গা থেকে মানুষ অনেক ভোর থেকে উঠে বেরোতে শুরু করছেন, কিন্তু প্রত্যেকটা স্টেশনে, বাস স্ট্যান্ডে সেখানে পুলিশ নাকি তাদের আটকে দিচ্ছে। দেখুন, এই ধরনের বাধা আসবে, এই বাধাটা ফ্যাক্টর নয়। এবং একটা কথা মাথায় রাখবেন, বাধা যখন আসছে তার মানে সরকার ভয় পেয়েছে, দিদিমণি ভয় পেয়েছেন। এবং একটা কথা মাথায় রাখবেন, এই জিনিসটা আজকে কিন্তু কারোর একার লড়াই নয়, কারোর ব্যক্তিগত লড়াই নয়। আমাদের গোটা বাংলার যে মা বোনেরা রয়েছে সেই মা বোনেদের জন্য লড়াই। তো বুলডোজার এখানে ছিল, সেই বুলডোজার মুভ হচ্ছে হঠাৎ করে, জানি না এটা সরিয়ে নিচ্ছে কিনা, এটা কোন ভীতি প্রদর্শনের জন্য রাখা হয়েছিল। পুলিশ দাঁড়িয়ে থেকে সেটাকে সরিয়ে দিচ্ছে। এবং ওই বিশাল গার্ডরেলের পাশাপাশি যেটা হচ্ছে, আশেপাশে কিন্তু প্রচুর গার্ডরেল রয়েছে, কিন্তু তা সত্ত্বেও মানুষ আস্তে আস্তে আসতে শুরু করেছে। এবং এই সেকেন্ড হুগলি ব্রিজে ওঠার যে জায়গাটা, তার আগে যে জায়গাটা যেখানটা ব্লক করা হয়েছে, ঠিক হুগলি ব্রিজের ওঠার মুখটায়, তার আগে কিন্তু পিজির এইখানটাও একটা বড় জমায়েত দূরে, আপনাদের একটু দেখাবার চেষ্টা করছি, পারবো কিনা জানি না। এই দেখুন, এইখানেও কিন্তু ব্যারিকেড করে দেওয়া হয়েছে এবং সেই ব্যারিকেড করে ওখান থেকে গাড়ি সমস্ত আটকে দেওয়া হচ্ছে। এবং তারপর ফাইনালি এখানে যুদ্ধকালীন পরিস্থিতি রয়েছে। যাই এখানে এলাম, আপনাদের একটা প্রাইমারি আপডেট দিলাম এবং আমি থাকছি, কতক্ষণ অবধি থাকা যায় আমি দেখছি। এবং অবশ্যই নবান্নের দিকে হাঁটার চেষ্টা করা হবে, কিন্তু এইভাবে পুলিশ পথ আটকে দিয়েছে। তো আমি একটা কথাই বলেছিলাম যে কোনো অশান্তি হাতে তুলে নেব না, কোনো অশান্তির জন্য নয়, শান্তিপূর্ণ মিছিল যেটা আদালতও বলেছে, সেই আদালতকে একজন ল অ্যাবাইডিং পার্সন হিসেবে অবশ্যই করে আমি সম্মান করি। তো কোনো রকমই ভাঙচুরের জায়গায় বা কোনো জায়গায় যাব না, পুলিশকে অবশ্যই অনুরোধ করব। কিন্তু যেহেতু টাইম দুটো দেয়া আছে, তো অপেক্ষা করব। বাকি এখানে যারা মানুষ আছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব এবং যারা আমার এই লাইভ দেখছেন, যারা আমাকে ভালোবাসেন এবং মনে করছেন এটা একটা রাইট কজ, এই মুহূর্তে রাস্তায় নামার, না নামলে কোনো উপায় নেই, তারা কিন্তু আসুন অবশ্যই করে। সকাল থেকে আজকে প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, সুতরাং ভাবছিলাম যে বৃষ্টিতে অনেকে আসবেন কি আসবেন না, কিন্তু যে পরিমাণ জোশ মানুষের মধ্যে দেখতে পাচ্ছি, যে পরিমাণ উৎসাহ দেখতে পাচ্ছি, আজকে একটা কথাই বলা যেতে পারে, দিদি খেলা হবে। যাই হোক বন্ধুরা, এখন আপাতত এখানেই শেষ করছি। ফেরত আসছি নতুন লাইভ নিয়ে খুব তাড়াতাড়ি। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।